রাতারগুল, যাকে বাংলার আমাজন হিসেবে ডাকা হয়, নিচে স্বচ্ছ পানি আর উপরে ঘননিবিড় গাছের চাঁদোয়ায় গা ছমছম করা পরিবেশ। এটি দেশের একমাত্র ফ্রেশ ওয়াটার সোয়াম্প ফরেস্ট বা জলাবন। পৃথিবীতে মিঠা পানির যে বাইশটি মাত্র জলাবন আছে, রাতারগুল জলাবন তার মধ্যে অন্যতম। সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত এই জলাবনের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ দশমিক ছয় এক একর। উত্তরে ভারতের মেঘালয় থেকে আসা গোয়াইন নদী, দক্ষিণে বিশাল হাওর, মাঝখানে জলজ বাগান, যেখানে ঘুরলে মনে হবে কোনো এক রহস্যের মায়াজালে হারিয়ে যাচ্ছেন আপনি। রাতারগুলকে অনেকে আবার সিলেটের সুন্দরবন নামেও ডেকে থাকেন। রাতারগুল জলবন বছরের চার থেকে পাঁচ মাস পানির নিচে তলিয়ে থাকে। তখন জলে ডুবে থাকা বনের গাছগুলো দেখতে সমগ্র Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসে এখানে ভিড় জমায়।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলেতে তাই তার গুলে বাসাই দিব মনের যত দুঃখ। দোলারে দুঃখ দিলা কোন কারণে, ভালোবাসার ডাহুন দিলা।
থেকে ভাঙছে মৌ কাটি মৌ একবারে।
এই যে দেখেন আপনার রাতারগুলে
এটা থাকলে সিঁড়ি করে ভাঙে
মধুর বাসা আছে, যে এটা হচ্ছে একবারে মধুর যে চাক থাকে, এটা হচ্ছে মধুর চাক। হয়তো এটা কেউ ভাঙছে, কিন্তু আমরা ওই যে
আমরা যে সময়টিতে রাতারগুল ভ্রমণ করছি এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক। ফেব্রুয়ারিতে রাতারগুলের সৌন্দর্য কেমন হয় সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিও শুরুতে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। রাতারগুল যাওয়ার জন্য Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে সর্বপ্রথম আপনাদেরকে চলে আসতে হবে সিলেট। সিলেট শহর থেকে রাতারগুলের দূরত্ব প্রায় বাইশ কিলোমিটার। আর সিলেট শহর থেকে আপনারা বাস অথবা সিএনজি রিজার্ভ করে চলে আসতে পারবেন রাতারগুল। তো আমরা মোটরসাইকেল এসেছি, দেখতে পাচ্ছেন আমাদের মোটরসাইকেলটিকে রাতারগুলের এখানে পার্ক করে রেখে দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই মুহূর্তে আমরা রয়েছি রাতারগুলে। আজকে আমরা রাতারগুল যাওয়ার চেষ্টা করব। আপনি এই যে নৌকাগুলো আছে, এগুলা সারি সারি নৌকা সাজানো আছে, এগুলা দিয়ে আমরা রাতারগুল চলে যাব। তো রাতারগুল যাওয়ার জন্য আমাদের জনপ্রতি আপনার নৌকা ভাড়া হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আর এখান থেকে আপনার পঞ্চান্ন টাকা হচ্ছে বন বিভাগকে দিতে হয়। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি রাতারগুলে। আর রাতারগুল যাওয়ার জন্য আমরা যে নৌকাটা দেখতে পাচ্ছেন সেটা আমরা ভাড়া করে নিয়েছি, সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর রাতারগুলে টিকিট ফি হচ্ছে আপনার যেটা বন সিলেট বন বিভাগের অধীনে, ওইখানে ঢুকতে হলে আপনাকে টিকিট দিতে হবে, সেটা ফি হচ্ছে আপনার জনপ্রতি পঞ্চান্ন টাকা করে। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সেটা অর্ধেকে চলে আসবে, সেটা হচ্ছে আপনার আঠাশ টাকা সামথিং পড়বে। রাতারগুল যে আপনার যে জলাভূমি আছে, যেটা পৃথিবীর বাইশটি জলাভূমির মধ্যে অন্যতম, তো আমরা সেটা দেখার জন্য যাচ্ছি। এখন আপনার এই আমরা যে সময়টাতে ভ্রমণ করতেছি সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। দেখতে পাচ্ছেন আমার পিছনে আপনার যে রাতারগুল যাওয়ার যে পথ, সেখানে পানি অনেকটাই কম। তো এখন আপনার পানির ধারা অনেকটাই কম। তো আমরা এটা দিয়ে যাচ্ছি, গিয়ে দেখি যে রাতারগুলের এই ফেব্রুয়ারি মাসে রাতারগুলের সৌন্দর্য কেমন পাওয়া যায়। তো মাঝি ভাই বলতেছে যে ওইখানে মোটামুটি পানি আছে। আর রাতারগুল হচ্ছে আপনার বৌদ্ধ জলাভূমি, যেটা আপনার চারিপাশে হচ্ছে পানি, তার মাঝখানে হচ্ছে গাছ। তো আমরা সেটা দেখার জন্যই যাচ্ছি। আমরা যে রাতারগুল যাচ্ছি সেটার যেতে আপনার যতটুকু মাঝি ভাইয়ের সাথে কথা বলে জেনেছি সেটা সময় লাগবে আপনার পনেরো থেকে বিশ মিনিট। আর আমরা যে নৌকাটা সাতশো পঞ্চাশ টাকা করে ভাড়া নিয়েছি সেটা হচ্ছে আপনার আমাদেরকে টাইম দিবে দেড় থেকে দুই ঘন্টা। আপনি চাইলে দেড় থেকে দুই ঘন্টা থাকতে পারবেন। এই লেক ধরে আমরা যাচ্ছি রাতারগুলের পথে।
সাপটা কোনো কিছু নাই,
আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে রাতারগুল যাওয়ার যে লেকটা আছে, এটা ধরে ধরে আমাদের মাঝি ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে।
মাঝে মধ্যে দেখা যায়।
আমরা যাচ্ছি রাতারগুলে। এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু শরীফ, আর ওই যে দেখতে পেছনে দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝি ভাই, উনি হচ্ছে আজকে আমাদেরকে রাতারগুল নেওয়ার কারিগর। তো ওনার সাথে আমরা যাচ্ছি রাতারগুলে। তো আমরা যে নৌকাটায় করে যাচ্ছি সেটা হচ্ছে এই নৌকা ধারণ ক্ষমতা হচ্ছে সর্বোচ্চ পাঁচজন। একটা নৌকা করে আপনারা পাঁচজন যেতে পারবেন। তো আমরা আজকে দুইজন যাওয়ার চেষ্টা করতেছি, কারণ আমরা দুইজন আসছি। তো আমাদের পুরাই বলতে পারেন লস প্রজেক্ট। আপনারা যখন আসবেন তখন একটা টিম করে আসবেন, তিন থেকে পাঁচজন। আপনারা পাঁচজন যদি আসেন তাহলে আপনারা এই যে এই নৌকাটা আপনারা পাঁচজন সাতশো পঞ্চাশ টাকা। আপনি একজন যদি যান সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা, আপনি যদি দুইজনও যান সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা, আর যদি আপনি পাঁচজন যান সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকাই। আর আপনার বন বিভাগের ঢুকার একটা ফি আছে, সেটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেটা অর্ধেককে নেমে আসবে, মানে স্টুডেন্ট মানে তো বোঝেন হাফ পাস, তো সেটা অর্ধেকে নেমে আসবে। আপনারা চাইলে অর্ধেক করে যেতে পারবেন। তো আপনারা যখন আসবেন আমার সাজেশন থাকবে যে আপনারা তিন থেকে পাঁচজন আসবেন, তাহলে আপনারা রাতারগুলের যে একটা টিম করে আসলে আপনারা রাতারগুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অস্থির একটা ভিউ। আমরা এগিয়ে যাচ্ছি রাতারগুলের দিকে। বন্ধু,
দেখার ইচ্ছা হয় তোমার নিতুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসা দুপুরের সময়, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি পরে তোমার পাশরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিতুর মনে লো, কালিন্দির ঘাটে আসা দুপুরের সময়, সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা
রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
পীরিত বালা
গলার মালা হয়, যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
পীরিত বালা
গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার, দেখলে তারে
চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা সাদা সাদা কালা কালা
হয়। রং জমেছে সাদা কালা,
কালা কালা
রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। রাতারগুল, এটাই মূলত রাতারগুল। ওইদিকে কতটুকু আছে?
ওদিকে একটা গাছ আছে,
গাছ মানে মেইন রাতারগুলের পয়েন্ট হচ্ছে এটা,
মেইন পয়েন্ট, এটা মেইন পয়েন্ট।
আর হচ্ছে আপনার যখন বর্ষা সিজন থাকে তখন ওই যে গাছের ফাঁকে ফাঁকে ঢোকেন,
হ্যাঁ, ঢুকে ঢুকে নদীতে যাওয়া যায়,
মানে এটা থেকে বের হওয়া যায়।
হ্যাঁ, বের হওয়া যায়।
এই যে দেখেন আমরা এই মুহূর্তে রয়েছি আপনার রাতারগুলের যে মেন পয়েন্ট, সেই পয়েন্টে।
ম্যানেজার লোকে কথা বললে আসতে পারবেন,
তো রাতারগুল জায়গাটা অনেক সুন্দর, আপনাদেরকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি।
চালাইতে পারবেন। ম্যানেজারের লগে কথা বললে চালাইতে পারবেন, সমস্যা না। একদিন দেখি একজন চালাইছে এই ঘাটে, দুই নম্বর ঘাটে।
এই যে দেখতে পাচ্ছেন আমার আমরা ড্রোন নিয়ে আসি নাই, কিন্তু কাকা অনেক ক্রিয়েটিভ। কাকা দেখেন আমাদেরকে নৌকা ঘুরিয়ে ঘুরিয়ে ড্রোন ফুটেজ দিচ্ছে। তো এখানে নাকি ড্রোন উড়ানোর নিষেধ, যার কারণে আমরা ড্রোন উড়াইতে পারতেছি না। কিন্তু কাকা আমাদেরকে এমন একটা ফিল দিচ্ছে, মনে হচ্ছে আমরা কোনো ড্রোনের মধ্যে আছি, থ্রি সিক্সটি ডিগ্রি। আসলে মানুষের ক্রিয়েটিভিটির কোনো শেষ হয় না, মানুষের বুদ্ধি বিবেচনা বা ক্রিয়েটিভিটি এক একজনের এক এক লেভেলের হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ যে দেখলেন যে আমরা যে ঘুরলাম, সেটা হচ্ছে একান্ত কাকার ক্রিয়েটিভিটি। আমার মাথা ঘুরাচ্ছে, কিন্তু কাকা দেখেন এখন স্টিল আছে, এটা কাকার অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
আর এইদিকে দেখেন ও ঘুরতেছে। বন্ধু ফিলিংস কেমন? মাথা ঘুরতেছে নাকি? মাথা ঘুরতেছে। তো
গরিবের তিনশো সিক্সটি ডিগ্রি।
এটা হচ্ছে আপনার গরিবের থ্রি সিক্সটি ডিগ্রি বলতে পারেন। তো আমার মাথা ঘুরাচ্ছে, কিন্তু আমার পেছনে যে কাকাকে দেখতে পাচ্ছেন, কাকা স্টিল আছে। তো ওনাদের এটা অভ্যাস হয়ে গেলে। এই যে দেখেন আমার বন্ধু নামার জন্য প্রস্তুত। আর এখানে দেখেন পর্যটক অলরেডি এখন বাজতেছে আপনার সাড়ে আটটা, অনেক পর্যটক চলে আসছে। তো এই দেখে দেখতে পাচ্ছেন আরো একটা নৌকা। দেখেন এখানে আপনার টুরিস্ট অলরেডি আসছে। আর সেটা হচ্ছে আপনার ফরেস্ট বন। আর এখানে চাইলে কিন্তু ফটোগ্রাফার আছে। এ ভাই ছবি তোলা কত করে?
ছবি তুলে দে।
হাফ ছবি তিন টাকা, ফুল ছবি পাঁচ টাকা। তো জায়গাটা অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। আপনার বর্ষা সিজনে যদি আপনারা আসেন তাহলে এই যে রাতারগুলের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলাতে আপনার আমি যেখানে এখন হাঁটতেছি, এই যে আমার বন্ধুকে দিয়ে দেখাই, ও যে হাঁটতেছে, ওর মনে করেন যে ওর মাথা অবধি বা গলা সমান পানি থাকে। তো যখন এই বনের মধ্যে দিয়ে নৌকা নিয়ে প্রবেশ করে তখন জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে। কাকা, এই ঘাটে আসার আপনার রাস্তা কয়টা?
তিনটা।
তিনটা ঘাট আছে, মানে তিন ঘাট দিয়ে এখানে আসা যায়।
হুম, এখানে এই মিস পয়েন্ট আছে। তিন দিকে
এটা এটার রাতারগুলের টাইম কতক্ষণ? মানে সকাল কয়টা বা বিকাল কয়টা পর্যন্ত চলে?
বিকালে করে ছয়টা পর্যন্ত,
সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
হম, সন্ধ্যা পর্যন্ত। অন্ধকার হয়ে গেলে বন্ধ করবো।
আর এটা কি সারা বছরই চালু থাকে?
হ্যাঁ, চালু থাকে সারা বছর, বারো মাস।
এখন তো এখন এখন কি সিজন?
এখন একটু সিজন, সিজন বর্ষাকালে আর বেশি সিজন।
বর্ষাকালে আপনার পানিতে ডুবে থাকলে মারা যায়, কিন্তু এই গাছগুলো আপনার যদি পানিতে ডুবে যায় কিন্তু এগুলা মারা যায় না।
একটু মরে না, একটু ডিজেল খরচ তোমার।
আমি আজকে সকাল সকাল আসছি। এখানে আপনার এই যে উপরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে হিজল গাছ। তো আমরা মনে হয় সকাল সকাল আসছি। এখানে আপনার অনেক মাকড়সার আঁশ দেখা যাচ্ছে, হাঁটতে পারতেছি না, মুখের মধ্যে লাগতেছে। তো দেখেন মনে হচ্ছে যে আমরা কোনো সুন্দরবনের ভিতরে চলে আসছি, কিন্তু এটা হচ্ছে আপনার ফরেস্ট বন, যেটা হচ্ছে আপনার রাতারগুল।
এই যে আমার সামনে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে আপনারা অনেকে এই যে মাকড়সা আঁশ, এই যে মাকড়সা, সামনের দিকে যেতে পারতেছি না, আমার মুখে লাগতেছে। তো মনে হচ্ছে যে সুন্দরবনের মাঝখান দিয়ে হাঁটতেছি, দুই দিকে হচ্ছে আপনার হিজল গাছ। তো আমাদের সামনে হচ্ছে আপনার নৌকা ঘাট, তো আমরা সেই নৌকা ঘাটে যাওয়ার চেষ্টা করতেছি। এই যে হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি নৌকা ঘাটে। এটা হচ্ছে আপনার আরো একটা নৌকা ঘাট, আপনার রাতারগুলের নৌকা ঘাট। নদীতে এখন আপনার পানি অনেক কম। আর এই যে দেখতে পাচ্ছেন একটা ডিঙ্গি নৌকা আসতেছে। আর সেই হচ্ছে আপনার পুরাটা হচ্ছে আপনার আহ নৌকা ঘাট। এখান এখানে আপনার বাদাম, মনেকা,
লাল মনে
এই যে লাল মনেকা এগুলো পাবেন। আর এখানে আছে আপনার বাদাম। এগুলো কি ছোলা?
এগুলো সালাদ ঝালমুড়ি।
ঝালমুড়ি। এই দেখেন একটা নৌকা আসতেছে, এটা হচ্ছে আপনার ট্রলার নৌকা। এই যে নৌকা চলে যাচ্ছে তার গন্তব্যস্থলের দিকে। এ কাকা, এখানকে আপনার যে মনে করেন আমরা আপনারা নিয়ে আসলাম, বললাম যে আমাদেরকে সকালে, আমরা সকালে আসলে বিকালে সারাদিন এখানে ঘুরলাম, ওটা কি নিয়ম আছে?
ওনার সকাল আসে সারাদিন উঠলেন
মানে এখন আমরা আসলাম, আপনি আমাদের নামাই দিয়ে গেলেন, বা আপনি আমাদের সাথে থাকলেন, মানে আমরা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ থাকলাম, সেক্ষেত্রে আমাদের কত টাকা দেওয়া লাগতে পারে?
না, এটা কাউন্টারে বলি ভালো লাগে না, করা যায়
ওটা মানে ওইরকম করা যায় কিনা? মানে এখানে দেড় থেকে দুই ঘন্টা টাইম দেওয়ার বেশি দেয় না।
হ্যাঁ।
তো রাতারগুল আসলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ঝালমুড়ি, সে ঝালমুড়ি পাবেন অথবা বাদাম, এই শুকনো জাতীয় খাবার পাবেন। রাতারগুলো কিন্তু কোনো হোটেল নাই, তো আপনারা যারা আসবেন খেয়ে দিয়ে তারপর রাতারগুল আসবেন। আর এখানে এসে আপনারা দুই ঘন্টার মতো সময় পাবেন রাতারগুল ঘোরার জন্য। রাতারগুল আসলে আপনারা সুন্দরবনের একটা ফিল পাবেন। দুই দিকে হচ্ছে গাছ, মাঝখানে হচ্ছে সরু পথ, যেটা হচ্ছে গায়ে থাকে, ওরকম একটা সুন্দর একটা ফিল।
পাইছে এখানে ভাঙছে মৌ কাটি মৌ একবারে।
এই যে দেখেন আপনারা দেখেন রাতারগুলে
ভাঙছে, এটা থাকলে চুরি করে ভাঙে নেই, খাইতে পারি মধুর বাসা।
মধুর বাসা আছে, যে এটা হচ্ছে একবারে মধুর যে চাক থাকে, এটা হচ্ছে মধুর চাক।
গভীর জঙ্গলে থাকে, হম গভীর জঙ্গলে দেয়।
হয়তো এটা কেউ ভাঙছে, কিন্তু আমরা ওই যে আমাদের ওনারা পাইছে আর কি, কিন্তু কে ভাঙছে জানে না। যদি এরকম খাঁটি মধু পাওয়া যায় তাহলে মনে করেন যে অনেক বেটার হয়।
জি।
তো দেখেন আমার মনে হচ্ছে আমি সুন্দরবনে মাঝখান দিয়ে হাঁটতেছি, যদি আমি সুন্দরবনে যাই নাই, আর আমার কাছে একটা ওই সুন্দরবনের ফিল আসতেছে। তো আমরা যে রাতারগুলের যে মেইন পয়েন্ট, সেই মেইন পয়েন্টে চলে আসছি। এই যে আমার এদিকটা দেখতে পাচ্ছেন যে রাতারগুল, যেটা হচ্ছে আপনার বন বিভাগের অধীনে। তো এখানকার পরিবেশটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন এই জায়গাটা অনেক সুন্দর। আপনারা হুম তো আপনারা যখন রাতারগুল আসবেন, এই যে আপনারা যদি বর্ষাকালে আসার চেষ্টা করেন তাহলে এখানে প্রাকৃতিক যে সৌন্দর্যটা সেটা বেশি দেখতে পাবেন।
নিরাতার গুলে বাসাই দিব মনের যত
তো আমি মনে করেন যে এখন রাতারগুল ঘুরলাম, ভালো লাগছে অনেক।
না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলেটে তাই তার গুলে বাসাই দিব মনের যত দুঃখ, গুলে বাসাই দিব মনের যত দুঃখ।
তাই তো আইলাম, তাই তো আইলাম।
সেই সাদ সেই সাদ জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত, রাইতা কাটাই দিতাম জীবনটারে, দোলারে দুঃখ দিলা কোন কারণে, ভালোবাসার ডাহুন দিলা, ভীষণ পাই ভালোবাসার দাহুন দিলা।
দোলারে দুঃখ দিলা কোন হরণে, ভালোবাসার দাম নদিলা, ও তুই কোন দুষণ পাই ভালোবাসার দাম নদিলা।
মধু হয় আরে সাধন খাবাইলা, মধু হয় আরে এনে কাবাইলা কোন কারণে।
গরুটার এই জায়গা আনছে কে? এ কাকা, গরু কি নৌকা দিয়ে নামাই দিয়ে গেছে?
জি না, ওরা নদী গ্রাম থেকে আটি এসে খায়, আবার বিকালে চলে যাবে।
নৌকা দিয়ে নামাই দিয়ে গেছে গরু। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে।
প্রেম নদী
আমাদের রাতারগুল সফর কমপ্লিট। রাতারগুলের সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। তা আপনারা যখন আসবেন, আপনারা তিন থেকে পাঁচজন আসবেন। যদি পাঁচজন আসেন, একটা টিমে আসেন বা অধিকও আসতে পারেন। যখন আপনারা একটা টিমে আসবেন, আপনাদের খরচও কম হবে আর আপনারা জিনিসটাকে উপভোগ করতে পারবেন। তো আমরা দুজন আসছি, তো আমাদের মোটামুটি আমরা স্যাটিসফাইড। আর যারা ট্যুরে আসছে, আপনার একটা টিম মেম্বার আসছে দশ থেকে পনেরো জন বা বিশ জন, তখন আপনার গ্রুপ ছবি তুলতে পারবেন। তারপর হচ্ছে আপনার রাতারগুল হচ্ছে এখানে একটা অ্যাডভেঞ্চার পাবেন, একটা সুন্দরবন সুন্দরবন ফিল পাবেন। আর এখন তো ফেব্রুয়ারি মাস চলতেছে, এখানে পানির পরিমাণ খুবই কম। আপনারা যখন বর্ষাকালে আসবেন বা বর্ষা পরবর্তী যে সময়টাতে পানি থাকে তখন আসবেন, তখন আপনারা রাতারগুলের মেইন যে সৌন্দর্যটা সেটা উপভোগ করতে পারবেন। ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি,
আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবি না কেউ।
বাঁচাতে পারবে না কো
ওগো মোর জীবন সাথী,
ওগো মোর প্রিয়া, জেনে রাখো তুমি, তুমি ছাড়া এ প্রাণ রাখবো না আমি, তুমি শুধু তুমি এই অন্তরে।
তুমি মোর প্রেমের ভাতি, মুখের মুক্তি তোমার অচিনা পারবে কেউ। ওগো মোর প্রিয়,
কোনো ভালোবাসনি করেছ শুধুই অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি এ আমার বড় পরাজয়, কখনো ভালোবাসনি করেছ শুধুই অভিনয়।
কোন কারণে
এই হচ্ছে আপনার রাতারগুল ব্রিজ। এখান থেকে মূলত আপনার যে নৌকাগুলো আছে সেগুলো আপনার রাতারগুলের উদ্দেশ্যে ছেড়ে যায়।
অবসর দিল
আহ এটা হচ্ছে আপনার রাতারগুল বোট ঘাট বলতে পারেন।
সজন ভাইলাম কোন কারণে।
আর এই যে দেখতে পাচ্ছেন একটা নৌকা অলরেডি বের হয়ে গেছে, আমরা বের হয়ে যাচ্ছি। আর আমাদের সাথে ছিল ওই যে এই কাকা আমাদেরকে রাতারগুল নিয়ে গেছিল। এখান থেকে প্রত্যেকটা মাঝি আপনাকে নিয়ে যাবে, আবার আপনাকে নিয়ে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ওনারা এখানে ফটোগ্রাফি করতেছে। ভাই ক্যারি অন, ক্যারি অন, ভালো করে ছবি তোলেন। তো আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখান দ্বারা আপনারা ছবি তুলতে পারবেন। আর এই যে এই রাতারগুল হচ্ছে আপনার একটা বদ্ধ জলাভূমি। এখানে আপনারা যখন ছবি তুলবেন ছবিগুলো অসম্ভব সুন্দর আসবে, আপনাদের কাছে মনে হবে যে। তো রাতারগুল সফর আমরা অনেকটা উপভোগ করছি, আশা করি যে আপনারাও এটাকে উপভোগ করতে পারবেন। তো দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে আপনার রাতারগুলের বোট ঘাট। এখান থেকে মূলত প্রতিটি বোট, যে ডিঙ্গি নৌকাগুলো আছে, ডিঙ্গি নৌকাগুলো এখান থেকে ছেড়ে যায়। আর এখানে আপনার সকালবেলা সারি সারি নৌকাগুলো সাজানো থাকে, যেমন ওই যে আপনার সামনে দেখতে পাচ্ছেন, আপনার এখান থেকে প্রতিটা বোট ছেড়ে যায় হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকায়।
আমি একদম সিলেট সব
এই সাতশো পঞ্চাশ টাকা আপনারা পাঁচজন যেতে পারবেন। এই পাঁচজন আপনারা রাতারগুল ঘুরে আসতে পারবেন। আর সময় পাবেন, আপনার সময় পাচ্ছেন দেড় থেকে দুই ঘন্টা।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরম নদী তটি,
আপনারা সব থেকে বেটার হয় যদি আপনারা গ্রুপে আসেন, গ্রুপে আসলে আপনারা এই জিনিসটাকে উপভোগ করতে পারবেন। এই যে এই যে এই ডিঙ্গি নৌকাগুলোতে করে আপনারা চলে যাবেন।
যমুনা সুরমা নদী তটে
মধুমতি গঙ্গায় যায় ফিরি ফিরি।
আমার অকল মন গান গে যায়, এই আমার দেশ।
তো আমাদের রাতারগুল সফর এখানে শেষ। এই যে এখান থেকে নৌকাগুলো ছেড়ে যায়, আবার এখানে এসে নৌকাগুলো বেরোয়। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা নৌকা এখানে রাখা আছে।
এরা আমরা পরে গিয়ে আগায় পড়ছে।
হ্যাঁ, তারা বাসের লোক সময় কাটায় না।
সময় কাটে সময় বাসে।